ব্যাকটেরিয়ার জন্য তো কি পাতা পোড়া, এটা ব্যাকটেরিয়াল লিফ ব্লাইট বলে। এটি জলসানো রোগ নামে পরিচিত, মানে কি পাতাটা জ্বলছে। পাতা পোড়া রোগের ব্যাকটেরিয়া জীবাণু আক্রান্ত গাছ বা তার পরিত্যক্ত গুড়া, কুটা ও বীজ এবং আগাছার মধ্যেও থাকতে পারে। কি কিভাবে ছড়ায় দেখেন, শিশির, সেচের পানি, বন্যা এবং জোর হওয়ার মাধ্যমে এ রোগ ছড়ায়। বীজতলা থেকে চারা তোলার সময় যদি শিকড় ছিঁড়ে যায় তখন রোপণের সময় ব্যাকটেরিয়া সে ক্ষতের মধ্য দিয়ে, মানে কি শিরাটার মধ্যে, শিকড়ের শিরাটা সে ক্ষতের মধ্য দিয়ে ভিতরে প্রবেশ করে। এছাড়া কচি পাতার ক্ষত স্থান দিয়েও প্রবেশ করতে পারে, মানে কি কচি পাতার মধ্যে যদি ক্ষত হয়ে যায় এই দিক দিয়েও ব্যাকটেরিয়া প্রবেশ করতে পারে। আক্রান্ত গাছের নিচে পাতা প্রথমে নুয়ে পড়ে, কি পাতাটা আক্রান্ত পাতার মধ্যে দাগ পড়ে, পাতাটা নিচে দিকে নুয়ে পড়ে, ঝুলে পড়ে না পরে এবং শুকিয়ে মারা যায়। পাতা দেখেন সমানে দাগ পড়ে পড়ে কিন্তু ঝুলে পড়ে, ঠিক আছে, মারা যায়। এভাবে গুছার সকল পাতায় মরা যেতে পারে। পরে মরে কি পুরাটা এরকম হয়ে গেছে না, একবারে মরার মতো হয়ে গেছে সম্ভব। এভাবে গুছার সকল পাতা মরে যায়। এই অবস্থাকে কৃষক বা নেতিয়ে পড়া বলা হয়। কৃষক বা নেতিয়ে পড়া কি গাছটা নেতিয়ে পড়ছে, পাতার মধ্যে দাগ করতে পড়ে একবারে পড়ে রয়েছে। এর সমন্বিত ব্যবস্থাপনা বলছে সুষম মাত্রায় সার প্রয়োগ করা। কৃষক আক্রান্ত গাছ তুলে ফেলে পার্শ্ববর্তী গাছ থেকে কুশিয়ে নিয়ে লাগিয়ে দেওয়া, মানে আরেকটা গাছে বেশি কুশি দিচ্ছে এনতে তুলে লাগিয়ে দিলাম। এটা কিন্তু বলছে কি সমন্বিত, এটা কিন্তু কোনো কীটনাশক বা রোগনাশক কথা বলে নাই, বলছে সমন্বিত, এটা বলে IPM পদ্ধতির মধ্যে এটা রয়েছে, ঠিক আছে।
না না না।
কিন্তু যদি আমাদের এটা সেটা কি করা আছে জানেন, এটা একটা ব্যাকটেরিয়া নাশক ওষুধ আছে, ছত্রাকনাশক, যেটা বলে ব্যাকটাপ, ব্যাকট্রল, বুঝছেন না? এরকম ভাবে আমাদের কিন্তু ওষুধ আছে, এটার জন্য এটা অনুমোদিত মাত্রা আমাদের স্প্রে করলে কাজ করে। এটা হলো ডোজটা হচ্ছে 10 লিটার পানিতে 15 থেকে 20 গ্রাম, বুঝছেন? এটা আপনার যেহেতু এটা অনেক দামি ওষুধ, দামি ওষুধ থাকলে আমাদের যদি এই ব্যবস্থাপনার মধ্যে সুষম সার প্রয়োগ করতে পারি এবং আক্রান্ত গাছ কিছু যদি প্রথম দেখা যায় আমরা তুলে ফেলা যাবে, এটা সবচেয়ে কাম যেটা।